1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 1 চা চামচ আদা বাটা দিয়ে দিব। আদা রসুনের কাঁচা ভাবটা যাতে চলে যায় সেজন্য একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দেব গরুর মাংস। গরুর মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব পোলার চালগুলো। এখন দিয়ে দেব দুধ। আমি সবসময় চেষ্টা করি দুধ দিয়ে বিরিয়ানি রান্না করার জন্য। অনেকেই টক দিয়ে দই দিয়ে রান্না করেন, কিন্তু দুধ দিয়ে একদিন রান্না করে দেখবেন এই বিরিয়ানিটা অনেক টেস্টি হয়। সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব।